হিমালয়ের বুকে এত চমৎকার একটি সূর্যোদয় দেখার জন্যই মূলত পোখারায় আসা। কিন্তু অনেকেই যেটা দেখান না যে কাঠমান্ডু থেকে পোখারা পর্যন্ত আসার যে রাস্তাটা, কারণ সেটা এতই ভোগান্তিতে ভরা যে সেটা দেখলে অনেকেই হয়তো এই আসার প্ল্যান বাদ দিতে পারেন বা অন্য রাস্তা খুঁজতে পারেন। সেটা নিয়েই আমাদের আজকের এই ব্লগ।
কারেন্টলি নেপালের টেম্পারেচার বলতেছে বারো ডিগ্রি আর ফিলস লাইক এগারো, কিন্তু আমাদের দেশে যেমন বিশের নিচে নামলে কাঁপাকাঁপি ঠকাঠকি লেগে যায়, এখানে এগারো বারো ডিগ্রি মনে হচ্ছে সেরকম ঠান্ডাও লাগছে না। কেন আমি জানি না, কিন্তু ঠান্ডাটা ওভাবে ফিল হচ্ছে না। এমন না যে আমি খুব মোটা জ্যাকেটও পরে যাচ্ছি, জ্যাকেটটা বাংলাদেশের নর্মাল শীতেই এই জ্যাকেটটা পরি, কিন্তু এখানে মনে হচ্ছে শীতটা বারো ডিগ্রি এগারো ডিগ্রি দেখালেও ওইভাবে আসলে ফিল হচ্ছে না। আর এই হোটেল থেকে আমরা এখন চেক আউট করবো। এখন বাজে সাতটা দশ। এখন আমরা পোখারার উদ্দেশ্যে রওনা দিব। তো হোটেলটা লোকেশন ভালো, কিছুটা প্রাইসি, বাট সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে এদের ব্যবহার। এখানে ম্যানেজার একেবারে বাসা বাড়িতে আমরা মেহমান যেভাবে আপ্যায়ন করে খাওয়া দাওয়া করাই, সেভাবে আমাদেরকে সকালবেলা উনি পার্সোনালি ভোরবেলা উঠে আমাদেরকে এইভাবে নাস্তা করালেন, নিজে আমাদেরকে খাবার বেড়ে দিলেন, জুস বেড়ে দিলেন, চা এনে দিলেন, পরোটা এনে দিলেন। খুব আপ্যায়ন পেয়েছি। তো এই হোটেলটা রেকমেন্ডেড থাকবে আপ্যায়নের জন্য, বাট কিছুটা প্রাইসই। তো সেক্ষেত্রে আপনারা এগারোটাতে যদি ভালো ডিলে বুক করতে পারেন খুব ভালো হয়। আমি যেমন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বুক করেছি। তো আর লোকেশনটা খুবই ভালো এবং আশেপাশে বেশ কিছু হালাল হোটেলও আছে। আপনারা গুগলে হালাল রেস্টুরেন্টস নিয়ার মি যদি সার্চ দেন তাহলে আপনারা পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয় মিনিটের হাঁটা পথ।
তো ঠিক সকাল সাড়ে সাতটার সময় আমরা আমাদের কাঠমান্ডু গ্র্যান্ড হোটেল থেকে পোখারার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। যদিও আপনাকে বলা হবে যে যাত্রাপথ মাত্র ছয় ঘন্টার, গুগল ম্যাপও তাই দেখাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে কাঠমান্ডু থেকে পোখারা দুইশো তিরিশ কিলোমিটার রাস্তা যেতে আমাদের সময় লেগেছিল সাড়ে নয় ঘন্টা। ক্ষেত্র বিশেষে কখনো কখনো সেটা পনেরো ষোলো ঘন্টাও লেগে যায়। তার একটা কারণ হচ্ছে যেহেতু পাহাড়ি আঁকাবাঁকা পথ, কিন্তু রাস্তার কন্ডিশনটা একদমই ভালো না। দুইশো তিরিশ কিলোমিটার রাস্তার মধ্যে যদি আমি আমার নিজের অভিজ্ঞতা বলি তাহলে দুইশো কিলোমিটার রাস্তায় একেবারে অফরোড বললেও ভুল বলা হবে না, কারণ রাস্তা অনেক বছর ধরেই কাজ হচ্ছে, চওড়া করার কাজ হচ্ছে এবং রাস্তাতে পিচ ঢালা অংশ খুবই কম। ওই যে বললাম দুশো তিরিশ কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ হয়তো তিরিশ কিলোমিটার আমরা পাকা রাস্তা পেয়েছি, আর বাকিটাই হচ্ছে গিয়ে কাঁচা রাস্তা, যেখানে পাহাড় কাটা হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। তা আমি গত চার পাঁচ বছর ধরে দেখছিলাম যে এই রাস্তার কাজ হচ্ছে, সেটা আমরা এখনও যে সেটাই ফেস করলাম এবং কন্ডিশন দেখে যা মনে হলো আগামী কয়েক বছর এইভাবেই চলবে। সো এটা নভেম্বরে শ্যুট করা হলো, এখনও যদি আপনারা যান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারাও রাস্তা এর থেকে যে খুব ভালো একটা কন্ডিশন পাচ্ছেন তা না। আর যেতে আমাদের সাড়ে নয় ঘন্টা লেগেছিল, কিন্তু পরবর্তী একদিনে মনে হয় পাহাড় ধসের কারণে বা গাড়ি অ্যাক্সিডেন্টের কারণে একটা গাড়ি প্রায় ষোলো বা সতেরো ঘন্টা পরে পৌঁছেছিল, এরকম অভিজ্ঞতাও শুনেছি।
আর আপনারা যদি বাই রোড আসলে অ্যাভয়েড করতে চান তাহলে কাঠমান্ডু থেকে পোখারা পর্যন্ত ফ্লাইট আছে, যেটা খোঁজ নিয়ে দেখলাম যে ওইখানে পার পারসন অ্যারাউন্ড ছয় থেকে সাত হাজার বাংলাদেশি টাকা সেই সময়ের মুদ্রামান হিসাব করলে এক একজনের পড়ছিল রিটার্ন ফ্লাইট। তো এখন তো আবার ডলারের রেট বেড়ে গিয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন ডলারের রেট পেয়েছিলাম একশো নয় করে বা একশো এগারো বাইরে বিক্রি হচ্ছিল, কিন্তু এখন তো সেটা একশো আঠারোতে যে ঠেকেছে। সো ডলারের মুদ্রামান হিসাব করে সব কিছুর খরচই আপনাদের অ্যাডজাস্ট হবে। তো যাবার পথে যেটা হচ্ছে যে কাঠমান্ডু থেকে পোখারার দুই পাশের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে, কিন্তু পথের যে ঝাঁকি সেইটা আপনাকে বারবার বাধা দিবে এই সৌন্দর্যটা উপভোগ করতে। তো যাত্রাপথে আমরা একটা ছোট্ট চায়ের বিরতি নিয়েছিলাম। একটা জিনিস বলে রাখা ভালো, নেপাল খুবই এক্সপেন্সিভ একটা কান্ট্রি। এখানে একটা ডিমের অমলেট খেতে গেলেও আমাদের একশো রুপি নেপালি রুপি খরচ করতে হয়েছিল। তো আপনারা একটু হিসাব করে বাজেট করে নিয়ে যাবেন। নেপাল অনারেবল ভিসা ঠিক আছে, কিন্তু মোটেও সস্তা কোনো দেশ না। আর যেহেতু ট্যুরিস্টরাই বেশি যায়, আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যেই বেশিরভাগ দোকানগুলোতে আমি গিয়েছি কিনেছি, এমআরপি প্রাইস বেশিরভাগ দোকানে রাখেনি, তারা তার থেকে পাঁচ রুপি দশ রুপি ক্ষেত্র বিশেষে পনেরো বিশ রুপি করেও বাড়িয়ে রেখেছে। এটা তাদের একরকম পলিসি বলতে পারি হয়তোবা, লোকালদের জন্য তারা এমআরপি রাখে আর ট্যুরিস্টদের জন্য তারা পাঁচ রুপি দশ রুপি করে বাড়ায় রাখে। তো এই তো তো যাত্রাপথের ভিউ খুবই সুন্দর, এক পাশে ত্রিশুলি নদী, দুই পাশে পাহাড়, কিন্তু রাস্তা যাতা, কিছুটা পাকা রাস্তা আর বাকিটাই অফরোড। যেতে যেতেই সাদা পাহাড়ের খোঁজ পেলাম। তো সেই সাদা পাহাড় দেখেই আসলে একটু মন ভালানোর চেষ্টা করছিলাম। সকালে যাত্রা শুরু করার পরে প্রায় পাঁচ ঘন্টা পরে আমরা একটি হাইওয়ে হোটেলে এসে খাবার বিরতি দেই। ডাল ভাতের প্ল্যাটার নিয়েছিলাম, খাবার খুব একটা জমেনি, তাই আবার দ্রুতই যাত্রা শুরু করি। তবে একটা মজার ব্যাপার হচ্ছে এখন থেকে আমরা যতটুকু যেতে থাকবো এই সাদা পাহাড় আমাদের সাথে সাথেই থাকবে। আমাদের ভাগ্য খুব সুপ্রসন্ন ছিল বলতে হবে, কারণ এই সময়টায় আমরা যে কয়দিনই ছিলাম প্রত্যেকটা দিনই আমরা হিমালয়ের চমৎকার ভিউ পেয়েছি, সবসময় সাদা পাহাড় পেয়েছি। কিন্তু কাঠমান্ডু থেকে পোখারা আসা যাওয়ার এই রাস্তার কন্ডিশনটা দেখতেই তো পাচ্ছেন সামনে। দেখতে দেখতে প্রায় বিকাল হয়ে এলো, সূর্য অস্ত যাওয়ার সময়। আর এই সময়টা আমরা চমৎকার এই ব্রিজটি ক্রস করছিলাম, যার নিচে দিয়ে নদী চলে গেছে। আর ঠিক সূর্য ডোবার মুহূর্তে আমরা ফেওয়া লেকের কাছে এসে উপস্থিত হয়েছি। এটাই সে ফেওয়া লেক, এবং এই ফেওয়া লেক ধরেই পোখারার জমজমাট লেক স্ট্রিট রোড। আমরা উঠেছিলাম এই এবিসি বুটিক হোটেলে। ফেওয়া লেক স্ট্রিটের চোদ্দ নম্বর স্ট্রিটে এই হোটেলটি অবস্থিত। লেক থেকে বলতে গেলে সর্বোচ্চ এক মিনিটের হাঁটা পথ। হোটেলটি খুবই ছোট, সাজানো গোছানো, ছিমছাম এবং এগোটাতে এর rating nine point five out of ten.
এটি একটি ফ্যামিলি রান হোটেল। আর এইটা ছিল আমাদের খাবার দাবারের জায়গা, আর সামনের লবিটি গাছপালা দিয়ে সুসজ্জিত। আর হোটেলের মালিকের ব্যবহার ছিল খুবই আন্তরিক। এই ছিল আমাদের রুম। ঢুকতেই এই পাশে কাবার্ড রয়েছে, কাবার্ডে যা থাকে আর কি, এটাতে নতুন করে দেখানোর কিছু নাই। আর এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুম যথেষ্ট পরিষ্কার ছিল, গিজার ছিল ঠিকঠাক, আর অ্যামিনিটিসও যা যা প্রয়োজন সবই প্রোভাইড করা হয়েছিল। এই হোটেলটি আমরা দুইটি রুম নিয়েছিলাম দুই দিনের জন্য, দুই দিন দুই রাত দুই রুম, ব্রেকফাস্ট ইনক্লুড করে আমাদের খরচ এসেছিল আগোডা ডট কম থেকে বুকিংয়ে একশো একান্ন ডলার। তখন এই একশো একান্ন ডলার আপনারা এখনকার মুদ্রা মানে কনভার্ট করে দেখতে পারেন যে কত আসে। আর এই রুমের সাথে আরেকটি যেটা সুবিধা ছিল, সামনেই ছিল ব্যালকনি। আর এই ব্যালকনির সামনের থেকে যে আকাশটা দেখতে পাচ্ছেন, সকালবেলা পরিষ্কার আকাশে, এখান থেকেও আমরা মাচ্ছা পুছুরে বা ফিশ টেইলের দেখা পেয়েছিলাম। যদিও সেই ভিউ দেখার জন্য আমরা সারাংকোটে চলে যাই, কিন্তু এখানে বসে আপনি বারান্দায় চা খেতে খেতে ফিশ টেইলের একটা ভিউ পাবেন। তো অনেক তো জার্নি হয়েছে, সাড়ে নয় ঘন্টার। এখন আমরা খাওয়া দাওয়ার জন্য বাইরে চলে যাই। হালাল রেস্টুরেন্টস নিয়ার মি লিখে সার্চ দিয়ে হাঁটা দিই। এই স্ট্রিটের হাতের ডানে ঠিক এক মিনিটের দূরত্বেই একটা হালাল রেস্টুরেন্ট রয়েছে। আর আরেকটা একটু পশ বলবো, সেটা হচ্ছে লাজিজ অ্যাফেয়ার। সেটা হাঁটতে প্রায় আমাদের দশ মিনিটের কাছাকাছি সময় লেগেছিল। আর এই রাস্তাটা অনেকটা আমাকে ফুকেটের কথা মনে করাচ্ছিল। ফুকেট বা বালির কুতা বিচের রাস্তাটা এরকমভাবে সাজানো, অনেকটা এই কনসেপ্টেই সেই রাস্তাটা। এই রাস্তা ধরে হেঁটে হেঁটে আমরা লাজিজ অ্যাফেয়ার্সে যে আমাদের রাতের খাবার সারি। যেহেতু হালাল হোটেল ছিল তাই নিশ্চিন্ত মনেই খাবার খেয়েছিলাম, তবে খাবার ছিল কিছুটা প্রাইসি। আজকের এই ব্লগটিতে কাঠমান্ডু থেকে পোখারা পর্যন্ত আমাদের জার্নির গল্পটুকুই শুধুমাত্র কভার করেছি। নেক্সট এপিসোডগুলোতে আপনারা আমাদের পোখারা থেকে যে হিমালয়ের যে সূর্যোদয়ের ভিউ এবং পোখারার যে অন্যান্য ঘোরাঘুরির স্পট, সেই জিনিসগুলো কভার করব। আশা করছি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।